এখন ভাই বাজার থেকে ফিরে মাছ এনে দিয়েছে, দেওয়ার পর এখন এসছে বাবার চুল কাটতে। এই যে, আর আজকের বাবার চুল কাটায় কিন্তু হাত বদল হয়েছে। অন্যান্য দিন আপনারা এতদিন দেখেছেন যে বিপ্লব বাবু কেটে দিয়েছে, আজকের কিন্তু ভাই কেটে দিচ্ছে। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে নবাগত এবং পুরাতন সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে নতুন একটা পর্ব শুরু করতে চলেছি। আর আমাদের ভিডিও মানে চেষ্টা করি নতুন কিছু আপনাদের দেখানোর, নতুন কিভাবে দেখানো যায়, নতুন কি করা যায়, প্রতিনিয়ত কিন্তু আমরা চেষ্টা করেছি। আর এই চেষ্টার যে সাহসটা পাই সেটা কিন্তু আপনাদের প্রতিদিন যে আমরা ভিডিও ছাড়ি সেই ভিডিওর যে কমেন্ট বক্সে আসা কথাগুলো, এগুলো থেকেই কিন্তু আমরা সাহস পাই যে আরও কিভাবে ভালো করে ভিডিও করা যায় এবং আপনাদেরকে এক টুকরো উপহার দেওয়া যায় এই গ্রাম বাংলা থেকে। তো সম্পূর্ণ পর্বটি আপনাদের কোথাও স্কিপ না করে দেখার অনুরোধ করছি। আশা করব আপনাদের ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন একটু চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। রাজহাঁসটা কি সুন্দর ডাকছে, আর এর নামটাও যেমন রাজহাঁস, এ কিন্তু দেখতেও ঠিক ততটাই সুন্দর। এখন আমি যাচ্ছি সুলতা দিদের বাড়িতে। আপনাদের তো ধান কাটা হয় যে মেশিন দিয়ে, সেটা দেখিয়েছি, আর যেটা আমরা কথায় কথায় বলি ফুকো ধান ঝাড়ার মেশিন, সেটা এবার আপনাদেরকে দেখাবো। তো সুলতা দিদের বাড়ি এখন পৌঁছেই গেছি, আর ওদের মাঠে ধান ঝাড়া হচ্ছে, চলুন সেখানেই যাই। সুলতা দিদার ধান কাটার পরে বাঁধা না অবস্থাতে এইভাবে কিন্তু এক জায়গায় গাদা দিয়ে রেখেছিল। এবার এখান থেকে তিনজন মিলে ধানটাকে নিয়ে ওই যে মেশিনের মধ্যে আরো একজন ব্যক্তি কিন্তু ভরে দিচ্ছে। ওই যে দেখুন ওইখানে ধানগুলো দিচ্ছে, আর ওই মাথা দিয়ে খুঁটি যে খড় সেগুলো বেরিয়ে আসছে, আর এই যে এইখান থেকে কিন্তু ধান বেরোচ্ছে।
সেইখান থেকে এই বস্তাগুলো এই ভরা হচ্ছে। আর এই ফুকো মেশিনে কাজ করতে গেলে অনেক বেশি মানুষের প্রয়োজন হয়। শুধু দাদা দিদি আর মাসি নয়, কিন্তু কাকিমাও এসছে, আরও দুজন দিদি এসছে, মানে আমার সম্পর্কে তারা দিদি হয়। আর সঙ্গে যে মেশিন আছে তার একজন লোক কিন্তু আছে মেশিনে ধান সমেত খড়গুলোকে দেওয়ার জন্য।
এই গামলাটা খড় দিয়ে আসলি
ওদিকে মাঠে ফুকো গাড়িতে ধান ঝাড়ছে, তার মধ্যে সুলতা দিদির বাড়ি থেকে আমি বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার পথে কামরাঙা গাছটা দেখে ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। ওই যে একটা কামরাঙা বড় হয়েছে, আর উপরের দিকে কয়েকটা ছোট কামরাঙা আছে। আর কামরাঙা ফুলগুলোকে আপনাদের একটু কাছ থেকে দেখাই, কি সুন্দর দেখতে দেখুন।
পুরো গাছে কিন্তু ফুল ভরে গেছে। আমার সকল দর্শক বন্ধুকে একটাই কথা বলবো, এই ফুকোয় ধান ঝাড়া দেখে আপনাদের কেমন লাগলো ভিডিও দেখার শেষে কমেন্ট বক্সে এসে একটু প্লিজ কমেন্ট করবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাবেন। সেই সঙ্গে সঙ্গে আগে মানুষ যখন এই ধান কাটতো তখন তো এত মেশিন পাট ছিল না বা বিজ্ঞান এত উন্নত হয়নি, তখন মানুষকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট হতে হতো। হাতে ধান কেটে সেটা বেঁধে বাড়ি তোলার পরে আবার ধরাট ছিল, মানে বাঁশের তৈরি এক ধরনের খাটের যে নর্মাল যে তক্তা থাকে সেই তক্তার মতো এক ধরনের জিনিস করা হতো, সেই ধরাটা কিন্তু ধান ঝাড়ানো হতো। সেটা অনেকটা সময় সাপেক্ষ, তারপরে আবার হাওয়ায় সেটাকে উড়িয়ে কুটিটাকে আলাদা করতে হতো। আর এখন বিজ্ঞান এতটাই উন্নত হয়ে পড়েছে যে এটা যে ধানটা ঝেড়ে দিচ্ছে গাড়িতে, এদের কিন্তু কুটি টুটি আর কিছু ওড়াতে হবে না, একদম ওরা সরাসরি বস্তায় ভরে নিচ্ছে। আর আমার পেছনের খালটাকে দেখুন কত সুন্দর লাগছে। যাই হোক, কথা বলতে বলতে আমিও কিন্তু বাড়ি চলে এলাম। দুজনে মনস্থির করেছিলাম কুমড়ো আলু সয়াবিনের তরকারি হবে, মাছ দেখে মা একেবারে সোজা চলে এসছে পুঁই শাকের মাচানে পুঁই শাক কাটতে। মাছ, পুঁই শাক, কুমড়ো আলু দিয়ে একটা তরকারি হবে, হয়ে যাবে এক ডালে। এখন ভাই বাজার থেকে ফিরে মাছ এনে দিয়েছে, দেওয়ার পরে এখন এসছে বাবার চুল কাটতে। এই যে, আর আজকের বাবার চুল কাটায় কিন্তু হাত বদল হয়েছে। অন্যান্য দিন আপনারা এতদিন দেখেছেন যে বিপ্লব বাবু কেটে দিয়েছে, আজকের কিন্তু ভাই কেটে দিচ্ছে। বাবার মাথার চুল পুরো কাটা হয়ে গেছে। এখন এই যে পাশ থেকে একটু যে লোমগুলো আছে এগুলো কিন্তু ভাই ব্লেড দিয়ে রেজার টানা দেবে। এবার রেজারটা হচ্ছে আমাদের ঘরোয়া তৈরি রেজার। এই যে সেই ঘরোয়া রেজার দিয়ে কিন্তু এখন বাবার ঘাড়ের যে লোমগুলো আছে সেগুলোকে পরিষ্কার করে একবারে বেশ সুন্দর করে দেওয়া হচ্ছে।
ও এবার তো ভাই চুল কেটে দিল, এর আগেও কেটে দিয়েছে।
বলো,
কেমন হয়েছে বলো চুল কাটাটা?
এই চুলটা কাটা ঠিক আছে, ঠান্ডার সময় একটু বড় থাকা ভালো,
ঠিক আছে না? হ্যাঁ, তুমি এরকমই তো চেয়েছিলে।
এরকমই চেয়েছিলাম।
হ্যাঁ, আমি রান্না করতে বসে পড়েছি। এদিকে মাছগুলোকে একটু গরম জলে ধুয়ে নুন হলুদ মিশিয়ে নিয়েছি। এখানে একটু মাছের ডিম ছিল, সেটাকে ভাজার উপরে দিয়ে দিয়েছি। আর পুঁই শাকটা তোলা হয়েছিল, তার বেটুলি আলু সিম একসঙ্গে ভাজা হচ্ছে। আর পুঁই শাক আলু কুমড়ো দিয়ে মাছের ঝোল রান্না হবে। উনান ধরিয়ে দিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু তেল। শিলের মধ্যে কয়েকটা রসুন নিয়ে নিয়েছি, এবার এগুলোকে আমি এখন থেঁতো করে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে যে তেল দিয়েছিলাম গরম হয়ে গেছে। মাছ এদিকে আরও একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, ওতে দিয়ে দেবো একটু কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চিংড়ি মাছ। দিয়ে তার মধ্যে এই যে সিম আলু কেটে রাখা সবজিটা দিয়ে দেবো। সঙ্গে একটু কিন্তু কুমড়োর খোসাও আছে। সব রকম সবজি একসঙ্গে করে ভাজা করে খেলে খেতেও কিন্তু খুব ভালো লাগে। মাছ ভাজার কড়াইতে দিয়ে দেবো আমি কুচিয়ে রাখা পেঁয়াজ, থেঁতো করা রসুন আর চেরা কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা বড়ি, দিয়ে একসঙ্গে কিন্তু ভাজবো। আর হ্যাঁ, আমরা রান্নার সময় একটু কম তেল মশলা ব্যবহার করি, তবে মাঝে সাঝে একটু আধটু মাঝে মাঝে তেল মশলা খাই, কারণ যেহেতু বাবা মা অসুস্থ, তাই আমরা প্রতিনিয়ত যতটা চেষ্টা করি কম তেল মশলায় যতটা ভালো করে রান্না করা যায়। তবে জিরে বাটাটা আবার সবাই খুব পছন্দ করে, কোনো তরকারিতে কিছু দিই আর না দিই, জিরে বাটা তো দেওয়া হয়। যে পরিমাণে চিংড়ি মাছ ভাই বাজার থেকে এনেছিল তার থেকে অল্প একটু চিংড়ি মাছ সিম আলু ভাজাতে দিয়েছি, আর বেশিরভাগটা রেখে দিয়েছি। এটা ভেজে আমি আগামী দিনের জন্য রেখে দেব। কুমড়ো আলু পুঁই শাক তরকারি যেটা বড়ি মাছ দিয়ে করব, ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এতে আমি জল ঢেলে দেব।
দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, তারপরে মাছ দেবো। আর তরকারিটা ফুটে উঠতে লাগুক, ততক্ষণে আমি ওদিকে জিরে মরিচ বেটে নেবো শিলনোড়ায়। এই তরকারিটাও কিন্তু আমার রান্না হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। আলু বাগান সহ আর অন্যান্য বাগানের মাটিতে এখন একটুও জল নেই, তাই হালকা হালকা করে আজকের এখন জল দেওয়া হবে। এই যে ভাই ওদিক থেকে পাইপ ছাড়ছে, আর কৌশিক একবার পাইপ পুরো মাথায় নিয়ে চলে আসছে। জল দেওয়ার জন্য পাইপ লাইন করে রেখে দেওয়ার পরে এখন এই যে মোটরটাকে ঠিক করে লাগানো হচ্ছে, পুকুর থেকে কিন্তু জল তোলা হবে। দুই মুখে পাইপ লাগানো হয়ে গেছে। এবার কিন্তু ওই যে ওই দড়িটা দিয়ে ভাই বাঁধবে। এই যে এখানে মোটর চালানো হয়ে গেছে, আর এই পাইপটা দিয়ে, এই যে নীল পাইপ, এটা দিয়ে পুকুর থেকে জল মোটরে উঠছে, মোটর থেকে এই যে সাদা পাইপ, এই পাইপটা দিয়ে জল সোজা একবারে বাগানে যাচ্ছে। বাগানে জল দেওয়া স্টার্ট করে দিয়েছে ভাই। এপারের আলু বাগানটা কিছুটা দিয়েছে, দিয়ে এবার ভাইয়ের এই পারের আলু বাগানটাই কিন্তু দিচ্ছে। এই যে আলু বাগানটায় ভাই জল দিচ্ছে, আর এদিকে আলু বাগান শেষ হওয়ার পর থেকে কিন্তু আমাদের আবার রসুন রোয়া হয়েছে। সেই রসুন বাগানে বাবা এখন একটু সার ছড়িয়ে দিচ্ছে, জল দেওয়া হবে তাই তার আগে একটু সার দিয়ে দিচ্ছে বাবা। আর বাবার চুলটা কেটে কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, বাবার ফেসটাই পুরো পাল্টে গেছে।
বাবা সার দেওয়া হয়ে গেছে না এখনো বাকি আছে? ও বা, হয়ে গেছে না বাকি আছে?
বাকি আছে।
অনেকটাই আলু বাগানে কিন্তু জল দেওয়া হয়ে গেছে, প্রায় হাফ অংশ জল দেওয়া হয়েছে, এখনো হাফ অংশ কিন্তু বাকি আছে আলু বাগানে জল দিতে। ওদিকে রসুন বাগানে কিন্তু বাবার সার দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আলু বাগানে জল দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু রসুন বাগানে জল দেওয়া চলছে। আলু বাগানে যে পরিমাণে জল দেওয়া হয়েছে তার থেকে অনেক বেশি পরিমাণে রসুন বাগানে জল দিতে হবে। আলু বাগানে জল একটু উপর উপরে দেওয়া হয়েছে হালকা করে, আর রসুন বাগান কিন্তু একেবারে পুরো ভিজিয়ে দিতে হবে জল।
এই যে রসুন গাছে কিন্তু তিনটে করে পাতা বার হয়ে গেছে, অনেকগুলো 5টা, 4টে, 3টে, 2টো এরকম কিন্তু বার হতে শুরু করে দিয়েছে। আর এই যে আলু গাছগুলোই কিন্তু একটু অল্প অল্প করে জল দেওয়া হয়েছে, খুব একটা বেশি দেওয়া হয়নি, তবে উপর উপর হালকা করে জল দেওয়া হলো। এবার লাল শাকে জল দেওয়া হচ্ছে। এগুলোই কিন্তু আর ধরে উঁচু করে দেওয়া হবে না, দিলে তখন শাকগুলো নুয়ে পড়বে। এইভাবে মাটির গায়ে পাইপটাকে লাগিয়ে জল দিতে হবে, কিছুক্ষণ কিছুক্ষণ করে একটু একটু জায়গায় ধরে রাখতে হবে। কিন্তু এগিয়ে গেছে ওই যে দূরে। চল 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 চল, বাড়ির দিক চল, বাড়ির দিক চল, চল, ছোট ছোট ছোট। এই যে ওরা কিন্তু সারাদিন খাওয়া দাওয়া করে এবার সন্ধ্যের সময় ওদের ঘরে উঠবে, সেই কারণে কিন্তু একেবারে সোজা বাড়ির দিকে চলে যাচ্ছে। আজকে সারা দিনের কাজকর্ম সেরে বিকালের দিকে একটু বাগানের কাজ শুরু করা হলো। বাগানটা অনেকদিন জল দেওয়া হয়নি, ভাই জল দিচ্ছে। তো বন্ধুরা, আজকের পর্বটা আপাতত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই অনেক অনেক প্রণাম, সমবয়সীদেরকে জানাই অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবারও একটা নতুন দিনে নতুন ভিডিওতে।